আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাপ্তাহিক ক্যান্সার আনসার লাইভে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ। প্রতি সপ্তাহে ক্যান্সার আনসার লাইভ করে থাকি। ক্যান্সার আনসার লাইভের উদ্দেশ্য হচ্ছে দেশের প্রান্তিক পর্যায়ের সকল মানুষের মাঝে ক্যান্সার সম্পর্কিত যাবতীয় প্রশ্ন এবং ধারণা সঠিকভাবে জবাব দেওয়া এবং একই সাথে ক্যান্সার বিষয়ে আমাদের বৃহত্তর জনগোষ্ঠীকে সচেতন করার মাধ্যমে ক্যান্সার রোগীর জন্য একটি সুন্দর পৃথিবী গড়ে তোলা। প্রিয় দর্শক, আজকে যারা আমাদের ক্যান্সার আনসার লাইভে যুক্ত হচ্ছেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন আমার কথা শোনা যাচ্ছে কিনা। একই সাথে আপনারা যারা আজকে জয়েন করবেন, নিজ নিজ প্রোফাইলে আজকের ক্যান্সার আনসার লাইভটি শেয়ার করার মাধ্যমে বেশি সংখ্যক মানুষের কাছে ক্যান্সার আনসার লাইভ পৌঁছানোর সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, তাহলে আজকে ক্যান্সার আনসার লাইভের টপিক ছিল ক্যান্সার জার্নি কতদিন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ক্যান্সার জার্নি কতদিন। আমাদের কাছে প্রায় রোগীরা এসে জিজ্ঞাসা করে, স্যার এই রোগ কি কখনো সারবে না? এই রোগ কি ভালো হবে না? এই রোগের চিকিৎসা কতদিন করা লাগবে? ক্যান্সার জার্নি বলতে আসলে আমরা কি বুঝি? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি আমি গ্রন্থগতভাবে যদি বলি ক্যান্সার জার্নি কি, ক্যান্সার শনাক্ত হওয়ার পর থেকে ক্যান্সার ফলো আপ পর্যন্ত পুরো সময়টাকে বলা হচ্ছে ক্যান্সার জার্নি। বা একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যখন প্রথম ক্যান্সার শনাক্ত হন, প্রথম যখন তিনি ক্যান্সার সম্পর্কে জানতে পারেন যে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, তখন থেকেই তিনি ক্যান্সার জার্নিতে প্রবেশ করলেন। এটি হচ্ছে একটা ট্রেন। এই ট্রেনের একটি শুরু আছে এবং শেষ আছে। একজন ব্যক্তি যিনি আজকে ক্যান্সারে আক্রান্ত হলেন, এরপরে তার অনেক কিছু করণীয় আছে। ক্যান্সার জার্নির শুরুতেই তার ডায়াগনোসিস, এরপরে তার ট্রিটমেন্ট, এরপরে তার অন্যান্য রোগের কেয়ার বা প্যালিয়েটিভ কেয়ার, এবং সবশেষে তার ফলো আপ। এই পুরোটা সময় তিনি ক্যান্সার জার্নির মধ্যে থাকবেন। তবে ক্যান্সার জার্নি বলতে বাস্তব বাস্তবিক পক্ষে আমরা যেই জিনিসটা আসলে বুঝে থাকি সেটি হচ্ছে ক্যান্সার ট্রিটমেন্টের সময়কাল। সব ক্যান্সারের চিকিৎসার জন্য একই রকম সময়ের প্রয়োজন হয় না। ক্যান্সার জার্নি একজন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রোগ ভেদে চার মাস থেকে পাঁচ বছর পর্যন্ত হতে পারে। চার মাস আমি কেন বললাম? যদি কোনো ক্যান্সার আক্রান্ত ব্যক্তি শুধুমাত্র কেমোথেরাপির মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেন, যদি আমরা ধরে নিই যে একুশ দিন পর পর ছয়টা কেমো তাকে দেওয়া লাগবে, সেটা যদি আমরা ছয় সাইকেল যদি দেই তাহলে একশো ছাব্বিশ দিন প্রয়োজন হয়, অর্থাৎ চার মাস ছয় দিন। আমরা ধরে নিলাম সাড়ে চার মাস, অর্থাৎ ক্যান্সার জার্নি তার সাড়ে সাড়ে চার মাস থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত একটা মানুষের ক্যান্সার জার্নি বা ক্যান্সার ট্রিটমেন্টের সময়কাল হতে পারে। বিভিন্ন ক্যান্সার ভেদে এটা বিভিন্ন রকম হতে পারে। যেমন ধরুন, আমরা যদি শুধুমাত্র কোলন ক্যান্সার বা লিম্ফোমা ক্যান্সারের কথা চিন্তা করি, তাহলে সেখানে শুধু কেমোথেরাপির মাধ্যমে চিকিৎসা গ্রহণ করা হয়। সার্জারির পরে কোলন ক্যান্সারে ছয়টি কেমো যদি দেওয়া হয় এবং লিম্ফোমার ক্ষেত্রেও যদি একই রকমভাবে ছয়টি কেমো দেওয়া হয়, তাহলে তার জার্নি হবে সাড়ে চার মাস এবং এর মাধ্যমে তিনি যদি সুস্থ হয়ে যান। এরপরে যদি ব্রেস্ট ক্যান্সারে কারো ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার অ্যাক্টিভ সময়কাল সার্জারি এবং সার্জারির পরে তাকে তাকে হয়তো ছয় থেকে আট মাস চিকিৎসা নেওয়া হতে পারে এবং ক্ষেত্র বিশেষে যারা হরমোন রেসপন্সিভ বা hormone receptor positive breast cancer থাকেন তাদের ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত ওরাল থেরাপি চলতে পারে। অ্যাকচুয়ালি ওরাল থেরাপি যখন চলে তখন এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটাকে আমরা হরমোন থেরাপি বলি। আসলে প্রকৃতপক্ষে তিনি কেমোথেরাপি এবং রেডিওথেরাপি তিনি ছয় থেকে আট মাসের মধ্যে সম্পন্ন করেন। তো অ্যাকচুয়ালি ক্যান্সারের অ্যাক্টিভ জার্নি যদি বলা হয় তাহলে সেটি চার মাস থেকে আট মাস। এই সময়ে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির কি কি পরিবর্তন ঘটে?
এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। যেমন তার কিছু শারীরিক পরিবর্তন ঘটে। শারীরিক পরিবর্তনের মধ্যে কেমোথেরাপি এবং কেমোথেরাপি রিলেটেড কিছু টক্সিসিটি, যেমন তার শরীরের লোমগুলো পড়ে যেতে পারে, বমি লাগতে পারে, চামড়া কালো হয়ে যেতে পারে, চামড়া কুঁচকে যেতে পারে, তার শরীরের দুর্বল শারীরিক দুর্বলতা আসতে পারে, বমি ভাব লাগতে পারে, হাত পা শিরশির করতে পারে, বিড়বিড় করতে পারে, হাত পা জ্বালাপোড়া করতে পারে, ঘুম কম হতে পারে, অরুচি হতে পারে ইত্যাদি। যেই সমস্যাগুলো তিনি এই অ্যাক্টিভ চিকিৎসার সময়ে তিনি ফেস করেন, এটা তার শারীরিক পরিবর্তন, তার শারীরিক সমস্যা। এরপর রেডিওথেরাপির সময় তার কিছু লোকাল সাইট অনুযায়ী তার কিছু সাইড ইফেক্ট হয়ে থাকে। যেমন হেড নেক ক্যান্সারের ক্ষেত্রে তার মুখে ঘা হতে পারে, ঢোক গিলতে অসুবিধা হতে পারে, গলা ব্যথা হতে পারে, গালের মধ্যে ঘা হতে পারে ইত্যাদি। এবং একই সাথে স্কিনের উপরে স্কিন কালো হয়ে যেতে পারে, এমনকি স্কিন ঘা হতে পারে, আলসারও হয়ে যেতে পারে। তো এগুলো তার অ্যাক্টিভ ট্রিটমেন্ট চলাকালীন তার পার্শ্ব প্রতিক্রিয়া, এবং এই পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আমরা বলছি অ্যাক্টিভ ক্যান্সার জার্নি এটি চার থেকে আট মাস। তো প্রিয় দর্শক, এখন এই অ্যাক্টিভ ক্যান্সার জার্নি যখন শেষ হয় একজন মানুষের, তা আমাদের কাছে প্রায় জিজ্ঞাসা করে যে স্যার, আমার ক্যান্সার চিকিৎসা কতদিন লাগবে, আমার কি ক্যান্সার ভালো হবে না, আমার কি ক্যান্সারের এই চিকিৎসা শেষ হবে না? সুখবর হচ্ছে কেবলমাত্র ক্যান্সারের চিকিৎসাই শেষ হয়, অন্য কোনো অসংক্রামক ক্রনিক ডিজিজ সেগুলোর কিন্তু চিকিৎসা শেষ হয় না। যেমন মনে করেন diabetes, pressure, hypertension, ischemic heart disease, cerebrovascular disease, chronic kidney disease, এগুলোর চিকিৎসা কিন্তু কখনো শেষ হয় না। সুখবর হচ্ছে আপনার ক্যান্সার জার্নি কেবলমাত্র শেষ হয়। ক্যান্সার জার্নি চলাকালীন মানসিক অবস্থা, একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি মানসিকভাবে ভঙ্গুর অবস্থায় থাকেন এই ক্যান্সারের চিকিৎসা চলাকালীন সময়ে। প্রথমে তখন যিনি যখন তিনি ক্যান্সারের কথাটি শোনেন, তিনি মানসিকভাবে একটি ডিপ্রেসিভ মোডে চলে যান এবং তিনি হয়তো মনে করেন, তিনি এবং তার আশেপাশে মানুষজন মনে করেন যে হয়তো আমার মৃত্যু সন্নিকটে। সেজন্য তারা আসলে জীবনে স্বপ্ন দেখতে অনেকাংশেই ভুলে যান এবং তার ভিতরে একটি ডিপ্রেশন কাজ করে। অর্থাৎ এই ক্যান্সার জার্নির যে পিরিয়ড, এই সময়ে একটি শারীরিক এবং মানসিক ক্ষত সৃষ্টি হয়।
যখন একটা মানুষের ক্যান্সার জার্নি যখন শেষ হবে, তার চিকিৎসা যখন শেষ হবে, তখন তাকে আমরা এই সুখবরটি আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিব যে আজকে থেকে আপনার ক্যান্সার জার্নি শেষ, অর্থাৎ আপনি ক্যান্সার চিকিৎসা করেছেন এবং আপনি রোগমুক্ত হয়েছেন। এই রোগমুক্ত হওয়ার পরে ফলো আপ যেটি, সেটি আসলে প্যাসিভ জার্নি, এটা আপনাকে করতে হবে, নিয়মিত ফলো আপে থাকতে হবে যে আপনার আবার রোগটা ফিরে আসলো কিনা এটা দেখার জন্য। কিন্তু আপনার ক্যান্সারের যে অ্যাক্টিভ যে জার্নি, সক্রিয় যে জার্নি, আপনার শরীর এবং মনের উপরে যেই প্রভাবটা বিস্তার করে ক্যান্সার, সেই জার্নিটা আপনার এই চার থেকে আট মাসের মধ্যে সমাপ্ত, আপনার অ্যাক্টিভ ট্রিটমেন্ট এর মধ্যে সমাপ্ত হয়ে গেল। তো এই সুখবরটা আমরা সবাই মনে রাখব, পরিবারের সদস্যরা আমরা মনে রাখব, আপনার ডক্টর মনে রাখবেন, যাতে আমরা এই সুখবরটি তাকে আনুষ্ঠানিকভাবে দিতে পারি যে আপনার ক্যান্সার জার্নি ছয় মাস কি আট মাসে শেষ হলো। এবং একই সাথে আমরা যখন চিকিৎসা শুরু করি তখনই তাকে আমরা এই সুখ এই কথাটি বলে নিতে পারি যে আপনার চিকিৎসা এইভাবে শুরু হয়েছে এবং এতদিন পরে আপনার চিকিৎসা শেষ হবে, আপনার জার্নি শেষ হবে। তাহলে রোগীটি তিনি বুঝতে পারেন যে হচ্ছে আমার এই চিকিৎসাটা, তাহলে তিনি মনে করবেন না যে আমার এই রোগটা কবে ভালো হবে, কতদিন চিকিৎসা চলবে। তো অন্যথায় তিনি মনে করবেন যে সারা জীবনই তার ক্যান্সারের চিকিৎসা চলবে। আসলে ক্যান্সারের চিকিৎসা তো আপনার সারা জীবন করতে হয় না, অন্যান্য অসংক্রামক রোগের মতো ক্যান্সারের চিকিৎসা সারা জীবন করতে হয় না। তো এরপরে ক্যান্সার জার্নির শেষে একটা ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি কি করবেন? তিনি রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসনে যাবেন। পুনর্বাসনটা কি? পুনর্বাসনটা হচ্ছে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যেই স্টেজে আসেন, যেই ধরনের ক্যান্সারে আসেন, ধরন এবং স্টেজ ছড়িয়ে পড়ার অবস্থা অনুযায়ী চিকিৎসার মাধ্যমে তার আউটকামটা নির্ধারিত হয়। এই আউটকাম নির্ধারণের জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে আরও ভিডিও আমি দিয়েছি যে আউটকাম আসলে কোনটা কেমন, মানে এটা একটু দেখে নিয়েন যে ক্যান্সারের আউটকাম একদম সব যে সব যে টোটালি কিওর্ড হবে ব্যাপারটা তা নয়। কারো ক্ষেত্রে পুরোটা কিওর্ড হতে পারে, কারো ক্ষেত্রে আংশিক কিওর্ড হতে পারে। তো সেক্ষেত্রে তার শারীরিক সক্ষমতা অনুযায়ী তিনি তার পরিবারে আবারও, পরিবার এবং সমাজে আবারও পুনর্বাসিত হবেন। একজন গৃহিণী তিনি যদি চিকিৎসার পরে তিনি যদি সক্ষম হন, তিনি আবার স্বাভাবিক পারিবারিক কাজকর্ম করতে পারেন। একজন মানুষ তিনি দোকান দোকানদারি করতেন, তিনি যদি তার পুরানো পেশায় ফিরে ফিরে যেতে শারীরিকভাবে সক্ষম হন, তাহলে তিনি তার পুরাতন পেশায় ফিরে যেতে পারবেন।
আমরা এতটুকু রেস্ট্রিক্ট করি যে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার পরও আমরা তাকে অধিক ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে নিষেধ করি। যেমন ধরুন যে আমার এমন অনেক রোগী আছে যারা ভ্যানে ভ্যানে ভ্যান চালায়, আবার কেউ আছে যে কাঠ ফাড়াই কাঠ কাঠ ফাড়াই করে, এরকম কলে কাজ করে, সমিলে কাজ করে। তো তাদের অনেক ভারী কাজ করতে হয়। তাদের ক্ষেত্রে পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার পরও আমাদের পরামর্শ থাকে যে আপনারা এত লোড নেওয়ার দরকার নাই। অর্থাৎ লাইট ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে তিনি তার পরিবার এবং সমাজের বোঝা হয়ে থাকবেন না, বরং তিনি পরিবার এবং সমাজে প্রোডাক্টিভ অনেক কাজেই কিন্তু লাগতে পারেন। তো এজন্য তার পরিবার, সমাজ এবং প্রতিবেশী সবারই সহায়তা প্রয়োজন। সবারই এই এই জিনিসটা মনে রাখতে হবে যে তিনি ক্যান্সার আক্রান্ত হয়েছিলেন, তার মাথার চুল পড়ে গেছিল, তার শারীরিক বিভিন্ন রকম সমস্যা হয়েছিল, এখন তিনি আবার ধীরে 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 আগের অবস্থানে ফিরে আসছেন এবং তাকে যাতে ওই জিনিসটা আমরা আমরা যাতে তাকে মানসিকভাবে এবং শারীরিকভাবে সবভাবে আমরা তাকে সহযোগিতা করতে পারি এবং তা যাতে ক্যান্সার আক্রান্ত ব্যক্তি হিসেবে আলাদাভাবে যাতে ট্রিট না করি এবং তাকে স্বাভাবিক মানুষ হিসেবেই যাতে আমরা ট্রিট করতে পারি, এজন্য আমাদের সচেতন থাকতে হবে। একজন প্রশ্ন করেছেন আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, আসসালামু আলাইকুম স্যার, ক্যান্সার চিকিৎসা অর্ধেক নেওয়ার পর বন্ধ করে দিলে পরবর্তী চিকিৎসা কেমন হয়? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। অর্ধেক চিকিৎসা ক্যান্সার চিকিৎসায় ভালো হওয়ার মূল মন্ত্র হচ্ছে আপনাকে এক এক টানা চিকিৎসা শেষ করে ফেলতে হবে। চিকিৎসার মধ্যে আপনি যদি গ্যাপ দেন তাহলে এটা হয়ে যায় অনেকটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের মতো। অর্থাৎ আপনি একশোটার মধ্যে নব্বইটা ব্যাকটেরিয়া যখন মেরে ফেলেন আর দশটা যদি বেঁচে যায় তাহলে সেই দশটা কিন্তু আপনার অস্ত্র দেখে ফেললো। অর্থাৎ আপনি যেই কেমোথেরাপি যে যেই মেডিসিন দিয়ে তাদেরকে কিল করেছেন তার এগেনস্টে তারা কিন্তু রেজিস্ট্যান্স ডেভেলপ করে এবং তারা কিন্তু ওই অস্ত্র নিয়ে প্রতিরোধ করতে পারে এবং পরবর্তীতে সেই কেমো বা একই ওষুধ দিয়ে কাজ করার সম্ভাবনা কমে যায়। অর্থাৎ ক্যান্সার চিকিৎসার মাঝে বাদ দেওয়াটা কোনোভাবেই সমীচীন নয়। রকি, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ হাফিজ, ক্যান্সার রোগীর জন্য তথ্যবহুল অনুষ্ঠান, হ্যাঁ ধন্যবাদ আপনাকে। ইফতিখার আহমেদ ওয়াসি, তিনি লিখেছেন, আমার মায়ের পিত্তথলিতে ক্যান্সার ধরা পড়েছে, আমরা এখন অনেক দুশ্চিন্তায় আছি, আমাদের আর্থিক অবস্থা সীমিত, তাই আমরা চাইছি যতটা সম্ভব কম খরচে কিন্তু সঠিক ও কার্যকর চিকিৎসা করতে। আপনার কাছে অনুরোধ, দয়া করে আমাদের সঠিক চিকিৎসা পরিকল্পনা, পরবর্তী ধাপে পদক্ষেপ এবং কোন ধাপে কিভাবে এগোতে হবে তা বিস্তারিত জানিয়ে দিন, যাতে আমরা দ্রুত সিদ্ধান্ত নিতে পারি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার মায়ের পিত্তথলিতে ক্যান্সার ধরা পড়েছে। তো এটি একটি যে কোনো রোগ আসলে যে কোনো রোগের চিকিৎসা নেওয়াটাই আসলে আমাদের জন্য একটি জটিল একটি ব্যাপার, একটি কষ্টদায়ক একটি ব্যাপার। তো এখানে আসার কথা হচ্ছে আপনার মায়ের ক্যান্সারের চিকিৎসা এটা কিন্তু মানে সারা জীবন আপনাকে করতে হবে না, যে বিষয়ে আমরা টপিক্সটা নির্ধারণ করেছি। যদি আপনার গলব্লাডার পাথর হয়ে থাকে এবং শুধুমাত্র কেমোথেরাপির মাধ্যমেই যদি চিকিৎসা যদি করা যায়, গলব্লাডার ক্যান্সার চিকিৎসা করা হয় সাধারণত, তো সেক্ষেত্রে আপনার হয়তো বা ছয় আপনার হয়তো সাড়ে চার মাস সময় লাগতে পারে আপনার ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে। অর্থাৎ আপনার মায়ের ক্যান্সার জার্নি হয়তোবা সাড়ে চার মাস লাগতে পারে। তো এটা আসলে আপনার রোগীটা না দেখে আমি স্পেসিফিক্যালি প্ল্যান বলতে পারছি না, তবে আমাদের প্ল্যান থাকে যে যদি অপারেশন করে ফেলে, অপারেশনের পরে কেমোথেরাপি, এরপরে আমরা ভ্যাকসিনেশন করব, রিহ্যাবিলিটেশন করব এবং ফলো আপ করব। অর্থাৎ তাকে অন্যান্য রোগের সংক্রমণ থেকে মুক্ত থাকতে পারে এই জন্য ভ্যাকসিন করে দিয়ে দিব, এবং একই সাথে তাকে আমরা নিয়মিত ফলো আপে রাখবো যাতে পরবর্তীতে ফিরে আসছে কিনা আমরা বুঝতে পারি। এবং ক্যান্সার হয়েছে এটা তার জন্য একটি খবর, এটা সবসময় দুঃসংবাদ ব্যাপারটি তা নয়। আপনারা ধৈর্য ধারণ করে ক্যান্সার জার্নিটা সফলভাবে দ্রুততম সময়ে শেষ করুন, এরপরে আপনারা ভালো কিছুর আশা করতে পারেন। কিন্তু আপনারা যদি ট্রিটমেন্ট ডিলে করেন অথবা ট্রিটমেন্ট ইন্টারাপশন যদি করেন, অর্থাৎ ট্রিটমেন্ট শুরু করে যদি বাদ দেন, এই দুইটা জিনিস কিন্তু ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে খারাপ। যেখানে আপনার ক্যান্সার চিকিৎসা শুরু করবেন সেখানেই শেষ করবেন এবং সেটা দ্রুততম সময় করবেন, এটাই প্রত্যাশা। রকি তিনি লিখেছেন, স্যার কেমোথেরাপি দিলে কি ক্যান্সারটা বাড়তে পারে না, ছড়িয়ে পড়ে? হ্যাঁ, ধন্যবাদ। কেমোথেরাপি যদি কাজ করে তাহলে কেমোথেরাপি ছড়িয়ে পড়া ক্যান্সারের ক্ষেত্রে কেমোথেরাপি ভালো কাজ, ভালো কাজ না, মানে কেমোথেরাপির একটা ইন্ডিকেশন যে ক্যান্সার যখন ছড়িয়ে পড়ে তখন কেমোথেরাপি দিয়ে চিকিৎসা করা যেতে পারে। আর রেডিওথেরাপি সেটি হচ্ছে লোকাল থেরাপি, আর কেমোথেরাপি ব্লাডের মাধ্যমে এটি আমাদের শরীরের বিভিন্ন শরীরের মধ্যে ছড়িয়ে এটা শরীরের মধ্যে কাজ করে আর কি। তো প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলতেছিলাম ক্যান্সার জার্নি কতদিন নিয়ে, এবং এ বিষয়ে আপনারা নিশ্চয়ই এই ব্যাপারটি জানতে পেরেছেন আমার আলোচনার মাধ্যমে যে ক্যান্সারের জার্নি আজীবন করতে হয় না। অর্থাৎ কেউ যদি প্রশ্ন করে যে আমার ক্যান্সারটি কি ভালো হবে না, আমার ক্যান্সারের চিকিৎসা কি সারা জীবন করতে হবে, তখন আপনার উত্তর দিতে পারবেন যে না, আপনার ক্যান্সারের চিকিৎসা সারা জীবন করতে হবে না, আপনার ক্যান্সারের চিকিৎসা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়ে যাবে এবং আপনি যত দ্রুত সম্ভব সেই সময়টি আপনি যথাযথভাবে পার করতে পারলে এরপরে আপনি একটি ভালো ফলাফল আশা করতে পারেন।
তো প্রিয় দর্শক, আমরা আজকে আজকে যারা যুক্ত আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা অনেকে প্রশ্ন করেছেন, আমি চেষ্টা করেছি আমার দিক থেকে যথাযথভাবে উত্তর দেওয়ার। আজকে তো আর যদি কারো কোনো প্রশ্ন না থাকে তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আগামী পর্বে আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।